আজ আমাদের অবস্থান বিক্ষোভের ৯৯০তম দিন। তো আমাদের মঞ্চের ঠিক দুপুর ২টোয় যে লাইভ কর্মসূচি চলে সেটা নিয়ে আমরা হাজির হয়েছি। তো আমাদের একটাই দাবি যে ২০১৬-র গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর ১৫ দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদের চাকরি সুনিশ্চিত করতে হবে। সেই দাবি নিয়েই আমরা ৯৯০তম দিনে এসে উপস্থিত হয়ে গেছি। ৯৯০তম দিন, এটা কিন্তু একটা সংখ্যা নয়, এটার পেছনে রয়েছে অজস্র মানুষের অজস্র পরিশ্রম, তাদের সহযোগিতা, যার ফলেই আমরা আজকে মঞ্চটাকে ৯৯০তম দিন ধরে ধরে রাখতে পারছি। তো যতদিন না পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন অবধি আমাদের এই মঞ্চটাকে আঁকড়েই পড়ে থাকতে হবে। এই শুভবুদ্ধির উদয় হোক আমাদের সমস্ত জেলাগুলোতে সমস্ত বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটদের। যখন আমরা পৃথিবীতে যা কিছুই ঘটে না কেন তার পেছনে কোনো না কোনো কারণ থাকে। একটা কথা আমরা প্রত্যেকেই জানি যে আশায় বাসে চাষা, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তাই আমাদের এত সহজে হাল ছেড়ে দিলে হবে না। আমরা যখন পড়াশোনা করছিলাম তখন কিন্তু আমরা জানি না আমাদের ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে, কি হবে। আমরা আমাদের একদম বেস্ট প্রস্তুতি নিয়েই কিন্তু আমরা পরীক্ষা দিতে যাই, ফলটা কী হবে আমরা জানি না। কিন্তু এখন যারা মনে করছে যে হয়তো আর কিছু হবে না, তাদের উদ্দেশ্যে আমি বলবো যদি কিছু হয় সেটা মঞ্চ থেকেই হবে। তাই আপনারা ঘরে বসে দুশ্চিন্তা না করে এখানে এসে সেই চিন্তাটা সকলের সঙ্গে ভাগ ভাগ করে নিন, চিন্তাটা আপনার অনেকটাই কমে যাবে। তো আমাদের গেজেটকে মান্যতা না দেওয়ার কারণেই, আমাদের সমস্ত সিট আপডেট না হওয়ার কারণেই আজকে আমরা ৯৯০তম দিনে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে অবস্থানরত। সেটা কোন পদ্ধতিতে আমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, কিভাবে হবে না হবে, সেটা কিন্তু আমাদেরকেই ঠিক করতে হবে। আমাদেরকেই কিন্তু আমাদের যে হকের চাকরি, যে আমাদের দাবিটা আমাদেরকে আদায় করে নিতে হবে। পৃথিবীতে যদি কোনো কিছু আপনি সহজে না পেয়ে যান, আপনাকে ছিনিয়ে নিতে জানতে হবে। তার জন্য আপনার লড়াই করতে হবে, রাস্তায় নামতে হবে, একজোট হতে হবে। আমরা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এখানে লজ্জার কিছু নেই। যদি আমরা জিতে গেলে তো আমরা সমস্ত কিছুই পেয়ে গেলাম, আর যদি হেরেও যাই এখান থেকে আমরা অনেক কিছু শিখলাম। তাই আমরা জিতবই, এই মানসিকতা নিয়েই আমরা জোটবদ্ধ হই এবং মঞ্চে এসে হাজির হই।
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই। নিয়োগ চাই। চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ? অবশেষ অবশেষ। টেট পাস টেন্ট আছি যত, সিটও তোমার আছে তত। আছে তত, আছে তত। ধিক ধিক ধিক্কার, শত ধিক্কার।
আরে দাবি মোদের একটাই, দাবি, আরে নিয়োগ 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 চাই,
দাবি মোদের একটাই, সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে 10 বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না।
আরে 10 বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না।
আরে দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
টেট পাস টেন আছি যত,
সিটও তোমার আছে তত।
টেট পাস টেন আছি যত,
সিটও তোমার আছে তত।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
আরে ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
ধিক ধিক ধিক্কার,
কোটি কোটি ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
আরে নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
আরে ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
আরে বলো হরি হরি বল,
এসএসসি কে ঘাটে তোল।
আরে বলো হরি হরি বল।
এসএসসি কে ঘাটে তোল।
আরে দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আরে টেট পাস টেন আছে যত,
সিটও তোমার আছে তত।
আরে টেট পাস টেন আছে যত,
সিটও তোমার আছে তত।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো।
আরে নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
বলো।
আজকে আমাদের 900, হ্যাঁ, আমি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
তোমার নাম বলো।
আমি একজন বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। এটা আমাদের সবারই পরিচয় একটাই, যে আমরা বেকার, চাকরিটা আমাদের দরকার। এবার আমাদের মূল দাবি আর একটাই দাবি, এবং সেটা আমাদের ন্যায্য দাবি। সেটা তার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন 990 দিন ধরে আমরা এখানে বসে আছি শহীদ মাতঙ্গিনী মায়ের পদতলে। আমাদের দাবি হলো যে স্কুল সার্ভিস কমিশন সেটা নিজের তৈরি গেজেট মানে নে, স্কুল সার্ভিস কমিশন নিজের তৈরি গেজেট মানুক, গেজেট মেনে, গেজেটের 8 3 রুলস মেনে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল প্রশিক্ষণপ্রাপ্ত টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিয়ে অবিলম্বে নিয়োগ দিক। এই দাবিটা আমাদের ন্যায্য। কেন ন্যায্য না, এই গেজেটটা আমি বা ABCD কেউ বা আমরা এখানে যারা আছে কেউ এটা তৈরি করিনি, স্কুল সার্ভিস কমিশন নিজে তৈরি করেছে। তাই আমরা আশা রাখবো স্কুল সার্ভিস কমিশন নিজের তৈরি গেজেট অবশ্যই মানবেন।
পরে আরেকজন দাদার কাছে যাব। দাদা একটু এগিয়ে আসুন, বলুন আপনার।
আমি upperprimary একজন চাকরি প্রার্থী। আমাদের দাবি হচ্ছে একটাই, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি, আমরা সবাই টেট পাস, টেন কোয়ালিফাই। আমরা এখানে কেউ সাদা কাথা চাকরির দাবি করিনি। আমাদের দাবি হচ্ছে আমাদের ন্যায্য অধিকারে হকের দাবি। আমরা চাই যে ওনা মানবিক মুখ্যমন্ত্রী মানবিক দরদ দিয়ে আমাদের এখানে সবাই যারা বসে আছে তাদেরকে ইন্টারভিউ নিয়ে আমাদের চাকরিটা দিন, এটাই মূল দাবি। এছাড়া আর আমার তার কোনো দাবি নেই। স্লোগান আরেকজন বলুন, আরেকজন বলুন, বল শুভ্রা বল।
দাদা আরেকজনকে বলবে, বল।
আমি উত্তর 24 পরগনা জেলা থেকে এসেছি। আমার নাম শ্রাবন্তী মিস্ত্রি। আমারও পরিচয় হচ্ছে আমিও টেট পাস টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত। তো আমাদের দিদির কাছে একটাই দাবি, যে আমাদের সকলেরই দাবি, শুধু আমার নয় সকলেরই দাবি, যে যত সিট আছে ইন্টারভিউ হওয়ার 15 দিন আগে পর্যন্ত সেই সিটগুলোতে আমাদের সবাইকে যথারীতি নিয়োগ দেওয়া হোক। আমি এই দাবি রাখছি দিদির কাছে। আমি জানি যে দিদি ভীষণ মানবিক, আমাদের এই দাবি পূরণ করবেন। আমাদের সমাজে যে আমরা অসম্মানিত হচ্ছি, সেই অসম্মানের দিক থেকে আমাদের নিশ্চয়ই দিদি তুলে আনবেন। আমি এই আশা রাখছি। দিদির কাছে আমি এই প্রার্থনাও করছি যে আপনি আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে তুলে নিয়ে যথারীতি আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
অবশ্যই তুমি বলবে, তুমি বলো কোথা থেকে এসছো বলো।
বলো।
এই যে
আমি এসেছি হুগলি থেকে। আমার নাম চৈতালি ঘোষ।
নাম বলো তোমার,
হ্যাঁ, এই যে 10 বছর ধরে আমরা এখানে বসে আছি, গলা একদম ভালো নেই।
জোরে বলো একটু। ঠিক আছে বলো,
10 বছর ধরে বসে আছি যাতে আমাদের তাড়াতাড়ি সিটটা আপডেট করে নিয়োগের কোনো ব্যবস্থা করে দেয়, তাতে আমরা খুব উপকৃত হব।
স্লোগান।
নিয়োগ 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 চাই,
আপডেট শিটে নিয়োগ চাই,
সবাই হাততালি দাও, জোরে বলো।
নিয়োগ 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 চাই।
আপডেট শিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট শিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট শিটে নিয়োগ চাই।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো।
10 বছরের বঞ্চনা, আরে 10 বছরের বঞ্চনা।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
পাহাড় থেকে সাগর জুড়ে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট শিটে নিয়োগ চাই,
আরে পাহাড় থেকে সাগর জুড়ে উঠছে আওয়াজ একই সুর, নিয়োগ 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 চাই।
আপডেট শিটে নিয়োগ চাই,
আরে দাবি মোদের একটাই, আরে দাবি মোদের একটাই।
আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে নিয়োগ চাই।
আরে টেট পাস টেন আছি যত,
সিটও তোমার আছে তত,
টেট পাস টেন আছি যত, আরে ধিক ধিক ধিক্কার, আরে ধিক ধিক ধিক্কার।
সিটও তোমার আছে তত। কোটি কোটি ধিক্কার, কোটি কোটি ধিক্কার।
আরে ছাত্র আছে শিক্ষক নাই, আরে ছাত্র আছে শিক্ষক নাই।
স্কুল বন্ধ হচ্ছে তাই, স্কুল বন্ধ হচ্ছে তাই।
নিয়োগ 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 চাই,
আপডেট শিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট শিটে নিয়োগ চাই।
আরে টেট পাস টেন আছি যত,
সিটও তোমার আছে তত,
টেট পাস টেন আছি যত, আরে 10 বছরের বঞ্চনা, আরে 10 বছরের বঞ্চনা।
সিটও তোমার আছে তত। মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আরে হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো।
হবু শিক্ষক পথে এলো।
আরে ছাত্র আছে শিক্ষক নেই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
দাবি মোদের একটাই,
আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আরে নিয়োগ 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 চাই। মামিনী, আবার স্লোগানগুলো মুখস্থ করো, সব তো ভুলে গেছে, ভুলে গেলে হবে?